না, অভিনয়টা ভালোবাসার জায়গা থেকে করি আর কম কাজ করি, আমার মনে হয় সেই জন্যই মনোযোগ দিতে পারি কাজে।
এই জায়গাটা মাইক্রোফোনটা দিয়ে চলে যাবো।
পিছনে হবে না। আপনি যান, সরেন।
সাইডে সাইডে দিয়ে দেন, সাইডে দিয়ে দেন।
কন্টিনিউ করবেন কিনা, আর ইতিমধ্যেই আরো কোনো প্রজেক্টে আপনারা দুজন অ্যাড হয়েছেন কিনা?
আচ্ছা,
একদম গুণবতী অ্যাক্ট্রেস বলা হয় যে মিথিলার অ্যাক্টিং দেখো অনেক ভালো অ্যাক্টিং করে, সবাই এভাবে বলে। তো এত ভালো অ্যাক্টিং কিভাবে করেন যেহেতু আপনি কাজ কম করেন?
না, অভিনয়টা ভালোবাসার জায়গা থেকে করি আর কম কাজ করি, আমার মনে হয় সেই জন্যই মনোযোগ দিতে পারি কাজে। আর এইবার আমি বলি যে এখন আমার এই ঈদে এই বাংলায় এই বাজি ওয়েব সিরিজটা রিলিজ হচ্ছে চরকিতে, ওপার বাংলাতে আমার আরেকটা কাজ, একটা সিনেমা রিলিজ হবে এক সপ্তাহের মধ্যেই। তো এইরকম বছরে একটা দুটো কাজ করে যদি দর্শকরা ভালোবাসা দেয় তাহলে আমার বেশি কাজ করার দরকার।
ঈদময় মিথিলা, মানে এপার ওপার দুই পারে।
আচ্ছা আপু, বাংলাদেশে অনেক।